আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে এসেছি রুই মাছের মুড়ো। বড় সাইজের একটি রুই মাছের মুড়ো আজকে আমি ভুনা করে দেখাবো। খেতে কিন্তু দারুণ মজা হয়। গ্রাম দেশে জামাই আপ্যায়নে কিন্তু এখনও এটি প্রচলিত আছে। আর এভাবে করে ভুনা করলে যার জন্য ভুনা করবেন সে খেয়ে অবশ্যই প্রশংসা করতে বাধ্য হবে। চলুন তাহলে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমেই বড় সাইজের একটি রুই মাছ নিয়ে নিলাম। এই মাছেরই মুড়োটা আমি রান্না করব। তেল দিয়ে দিচ্ছি 1/4 কাপ। তেলটা গরম হয়ে আসলে এবার দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ। এবার একে একে দিয়ে দিব মরিচ গুঁড়ো 1 চা চামচ, হলুদ গুঁড়ো দিচ্ছি 1 চা চামচ। এবার মশলাটাকে তেলে ভালো করে ভুনা করে পানি দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গিয়েছে। এবার এতে দিচ্ছি আদা রসুন বাটা। এখানে রসুনের পরিমাণ বেশি আছে এবং আদার পরিমাণ রসুনের চাইতে একটু কম আছে। আদা রসুনটাও ভালো করে মশলায় ভুনা করে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি মাছের মশলা। এখানে আমি 1.5 চা চামচ মাছের মশলা দিচ্ছি। দিয়ে দিচ্ছি মাছের মুড়োটা, সাথে লেজটাও দিচ্ছি আমি। এবার উল্টে পাল্টে ভালো করে ভুনা করে নিতে হবে। মাছের যে মশলাটা আমি তৈরি করেছি সেটা দেওয়ার কারণে কিন্তু এক্সট্রা কোনো মশলা আর আমি দিচ্ছি না। সেই মশলার ভিতরেই সমস্ত মশলা দিয়ে তারপর আমি গুঁড়ো করে নিয়েছি।
ঢাকনা দিয়ে ঢাকা রেখেছিলাম 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে আবার একটু আলতো করে সাবধানতার সাথে নেড়ে দিতে হবে। এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে অল্প আঁচে ভুনা করে নিলে মশলাটা কিন্তু মাছের গায়ে ভালো মতো প্রবেশ করবে, খেতেও কিন্তু ভারী মজা হবে। আবারও ঢাকনা দিয়ে ঢাকা দিলাম। আবারও চলে আসলাম আরও 5 মিনিট পরে। এবার পুরোটা সুন্দরভাবে কুকড হয়েছে। হয়ে গিয়েছে মাছের মুড়ো। এই মাছের মাথাটাকে আমি 25 মিনিট ধরে সুন্দরভাবে অল্প আঁচে কিন্তু ঘুরে ঘুরে চতুর্পাশে সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর স্পেশাল মশলাটা দেওয়ার কারণে কিন্তু আর এক্সট্রা কোনো মশলা আমি দেইনি। তৈরি হয়ে গেল মাছের মুড়ো। এভাবে করে তৈরি করে আপনারাও আপনাদের প্রিয়জনকে সারপ্রাইজ দিতে পারেন, বা জামাই আপ্যানেও কিন্তু এই মাছের মুড়োটা বেশ ভালো লাগবে। আশা করছি বাসায় একবার অবশ্যই ট্রাই করবেন। আর রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।